বিরিয়ানি অন্যরকম ভালোবাসা, বিরিয়ানি মানেই আমার কাছে নেশা, চাই না তো।
এ ফোনটা তোর, এই ফোনটা তুলছে না কেন রে? শালা কি করছে কে জানে। হ্যাঁ, কে কে কোথায় কি বললো, কোথায় কি বললো? ও বাবা, ফোন তো। তা বন্ধু এত সকাল সকাল ফোন করছে, ব্যাপারটা কি? হ্যালো, তা বল, এত সকাল সকাল ফোন করে আমার ঘুমটা কেন ভাঙিয়ে দিলি? আরে বন্ধু শুনি না, কি হয়েছে? না শুনি নাই, তুই বল। আমার ঘুমটা সকাল সকাল ভাঙিয়ে দিলি, এর থেকে আবার কি হবে? বন্ধু তোর তো শুধু ঘুম ভেঙেছে, এটা শুনলে তো তোর পায়খানা বন্ধ হয়ে যাবে, বিশাল বড় খবর। এ বেশি হিঙ্গালি না করে কি হয়েছে বল, আমার কাঁচা ঘুমটা তো ভাঙিয়ে দিলি, আবার উল্টো পাল্টা বকছিস। পল্টু রে পল্টু, ইন্ডিয়াতে PUBG BAN হয়ে গেল। হ্যাঁ কি বলছিস রে, আমি মরে যাবো, আমি মরে যাবো, আমি মরে যাবো। এ তুই আবার কোনো মিথ্যে কথা বলছিস না তো? তুই আবার খুব গ্যাস মারতে পারিস। না বন্ধু, চানাচুর দিব্যি খেয়ে বলছি, এটা কোনো মিথ্যে কথা নয়, সত্যি কথা। হ্যাঁ তাহলে এবার কি হবে বন্ধু, আমি কি করে সময় কাটাবো? ওকে ছাড়া আমি বাঁচবো কি করে? এবার কি হবে আমার? হ্যাঁ পাবজি কেন বন্ধ হয়ে গেল রে, আমি কি করবো রে? শেষ হয়ে গেল, শেষ হয়ে গেল, আমার সব শেষ হয়ে গেল। বন্ধু রে তোর কি হবে আমি ভাবছি, তোর তো একদিন পাবজি না খেললে পায়খানা হতো না। নিজেকে একটু বোঝা, নিজেকে একটু শান্ত কর, আর জোর করে হলেও পায়খানা কর। না আমি বাইরে যাই, খুবই কষ্ট হচ্ছে, এই দুঃখ ঘরে জায়গা হবে না, আমাকে এক্ষুনি বাইরে যেতে হবে। কি যে হলো, সব কি করে কি হয়ে গেল। আমি ভাবলাম বাড়িতে খানিক থাকবো, তা বাড়িতে এমন অবস্থা, তা বাড়ি থেকে বাইরে আসতে বাধ্য হলাম। তো আপনারা ভাবছেন যে আমি বাইরে থেকে কেন আসতে বাধ্য হলাম, তো আপনারাই দেখে নিন পাবজি বন্ধ আছে, ফ্যামিলিতে কি অবস্থা।
দেখলেন তো বাড়িতে কি অবস্থা। আমি আমার গার্লফ্রেন্ডের সঙ্গে কথা বলেছিলাম, দেখুন ও কি বললো। হ্যালো, কি করছো, কেমন আছো?
আহা, কি ব্যাপার, আজকে হঠাৎ করে আমার কথা মনে পড়লো?
মনে পড়ে তো গো।
চুপ করো, কথা বলো না আমার সঙ্গে।
হ্যাঁ অমনি বলে না, ভিডিও কল করো কেন, কথা বলবো অনেকক্ষণ তোমার সাথে।
চুপ করো, এতদিন ফোন করে করে এলে গেলাম, ফোন করছি খালি পাবজি খেলছো, পাবজি খেলে গেলে পরে বলছো পরে ফোন করো, ফোন কেটে দিচ্ছ। আর এখন যেই PUBG BAN হয়ে গেল অমনি আমার কথা মনে পড়ে গেল। ফোন দেখো।
দেখলেন তো, অনেকক্ষণ হয়ে গেল, যাই এবার বাড়ি যাই। বাবা, বাইরের দোকান থেকে কি কোনো বাজার ফাজার আনতে হবে?
না, কিছু আনতে হবে না, যা গিয়ে পড়তে বসগা। যেমনি PUBG বন্ধ হয়ে গেল অমনি তোর কাজে মন পড়ে গেল লয়।
বাবা, বাইরে থেকে কি চানাচুর বা চপ কিছু আনতে হবে?
আরে বললাম তো কিছু আনতে হবে না, বারবার কেন জ্বালাইছিস? আরে কি হলো পল্টু, কি হলো? ডাক্তার ডেকে আসি। ডাক্তার বাবু দেখুন পল্টুর কি হলো।
আরে এ তো সাংঘাতিক অবস্থা,
কি হয়েছে ডাক্তার বাবু?
শরীরের মধ্যে পাবজি কম পড়ে গেছে, যেমন প্রোটিনের কম পড়ে সেরকম পাবজির কম পড়ে গেছে। চিন্তার কারণ নাই, এখনের মধ্যে জ্ঞান ফিরে আসবে।
আরো খেল পাবজি, কতবার বলেছি পাবজি মাবজি খেলিস না।
বাবা, গেমটা হট করে বন্ধ হয়ে গেল, তা কি করব? যেটা আগে বলতো তাহলে খেলে খেলে সারাদিন কাটিয়ে দিতাম। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আমাদের ও আপনাদের চ্যানেল Bong Fun Masti যদি আপনারা এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।